হ্যালো বন্ধুরা, তো আমি দেখো আজকে চলে এসেছি আবারও নতুন একটা ভিডিও নিয়ে তোমাদের পাশে, তোমাদের ভালোবাসাই আমি চলে এসেছি। তো তোমাদের ভালোবাসা এত পাচ্ছি, তো তোমাদের সামনে না এসে পারছি না। তো দেখো আমার মেয়ে ওর পিসির ছেলেকে রাখি পরাবে। তো ও সকাল থেকেই বলছিল যে মা কাকে রাখি পরাবো, গোপালকে তো সবসময় রাখি পরাই আমরা ঘরে, যেহেতু গোপাল আছে। তো গোপালকে ও রাখি পরিয়েছে। তো ওর পিসির ছেলে হঠাৎ করে এসেছে, তো তারপর আমি সব কিছু রেডি করলাম। তো এখন খুব খুশি ও দাদাকে এখনও ও সুন্দর করে দেখো বলতেও হচ্ছে না, পাকা বুড়ি, পাকা বুড়ির মতন সব কিছু দিচ্ছে একা একা। সেই এর আগের বছরে দিয়েছে, ওর মনেই আছে। কি সুন্দর করে ধান দুবলো দিচ্ছে দেখো, ফোঁটা দেবে শত কিছু। ও পাকা বুড়ি আমার শাশুড়ি। তো দেখো খুব সুন্দর করে যাই হোক ও দাদাকে দিচ্ছে। তো ও সকালবেলা বলছিল, কালকেও বলছিল যে মা আমার একটা যদি দাদা থাকতো তাহলে আমি কত ভালো হতো, আমি রাখি পরাতাম, ফোঁটা দিতাম। যাই হোক গোপালকে তো সবসময়ই পড়ায়, তো ওর পিসির ছেলে এসে তো পিসির ছেলেকে পড়াচ্ছে। ও ভীষণই খুশি, আমিও খুশি আমার মেয়ে রাখি পরাতে পারছে। তো দেখো ও নিজে নিজেই সব কিছু করছে। তো দেখো ও রাখি পরানোটা তোমাদের কেমন লাগছে শুধু একটু কমেন্টে জানাবে, আর আমার ভিডিওগুলো তোমাদের কেমন লাগে সেটাও একটু জানিও। ওদের দেখো কত সুন্দর ভাই বোনের কত ভালোবাসা সত্যি। আর আমার দুটো দাদা থাকতেও আমি দাদাদেরকে ফোঁটা দিতে পারিনি, কেননা সত্যি আমার মনটা ভীষণ খারাপ। আমি চাই না ভগবান মুখ তুলে তাকিয়েছে যে আমি কষ্ট পাচ্ছি বলে আমার মেয়ে যাতে কষ্ট না পায়, ওই জন্য ওর একটা দাদা চলে এসেছে, যাই খুব ভালো। তো রাখিটা খুলতে পারছিল না, ওর পিসি ওকে খুলে দিল। যাই হোক এবার পরাবে, ও ছোটো মানুষ তো, ও গিট বাঁধতে পারে না, তো যেমন পারে তেমন বেঁধে দেবে, পরে ঠিক করে নেবে। তো দেখো খুব সুন্দর করে ও দিদিকে রাখি পরাচ্ছে, ওই দাদাকে সরি দাদাকে রাখি পরাচ্ছে। ও রাখিটা খুব সুন্দর করে পরাচ্ছে, রাখিটা খুব সুন্দর হয়েছে, আমার খুব পছন্দ হয়েছে। পাথরের রাখি আমি নিয়ে এসেছি বাজার থেকে, আমার খুব পছন্দ হয়েছে দেখে নিয়ে এসেছি। তো দেখো ও ওর মাথায় ধান দ্রব্য দিয়েছে, সব কিছু দিয়েছে, ও সুন্দর করে বাঁধছে। দেখো গিট বাঁধতে পারছে না, কীভাবে গিট বাঁধছে দেখো, ছোটো মানুষ যা পারে তাই ভালো। তো যাই হোক, তো দেখো রাখিটা কত সুন্দর হয়েছে, দেখো সত্যিই সুন্দর হয়েছে। তো ও মিষ্টি না খাইয়ে উঠে পড়েছে, রাখি পরানো হয়ে গেছে, মিষ্টি খাওয়ানোর দরকার নেই আর। এবার আমি বলেছি তখন আবার মিষ্টি খাওয়াতে বসেছে। দেখো মিষ্টি খাওয়াতে গিয়ে কী কীর্তন করবে শুধু দেখো। একটা মিষ্টি খাওয়ালো তাও অর্ধেক একটুখানি ভেঙে, তো এবার আর একটা ভাঙতে আর পারছে না। ঠিক আছে, তাহলে যেটা নরম সেটাও কাটো, সে তা না ও শক্তগুলো কাটতে যাচ্ছে। তো যাই হোক দেখো পুরো একটা গোটা গোটা সন্দেশ ওর মুখে দিয়ে দেবে, তুমি দেখো ও তুলতেই পারছে না। ও দাদাকে কী মিষ্টি খাওয়াবে, ও তুলতেই তো পারছে না, তুলতে পারছে না। লাস্টে ও পুরো গোটাটা নিয়ে ও দাদাকে দিচ্ছে, ও তো হেসে মরছে, আমিও হেসেই মরছি, ওই পুরো গোটাটা দিয়েছে। যাই হোক এবার খাওয়ানোর মুখে দেখো সন্দেশ দেওয়ার সঙ্গে সঙ্গে জল নিচ্ছে, তাহলে তো খাবে তারপরে তো। এবার আমি হাসছি, ও হাসছে, সবাই হাসছে। যাই হোক খুব আনন্দ হলো, মজা হলো, যাই হোক খুবই ভালো লাগলো। তোমাদের কেমন লাগছে সেটা একটু কমেন্টে জানিও। আর তোমরা কি দাদাভাইকে রাখি পরিয়েছো বলো, যারা যারা দাদাভাইকে রাখি পরিয়েছো একটু কমেন্টে জানিও। আর আমার মতো দুঃখী যারা তারা একটু কমেন্টে জানিও।
আমার মতো দাদা থাকতেও রাখি পরাতে পারিনি, যেহেতু দাদারা বাইরে থাকে, বিদেশে থাকে, ওই জন্য কমেন্ট আমি তোমার রাখি পরাতে পারিনি আর কি। তো আমার মতো যারা দুঃখী আমার পাশে থেকো, সঙ্গে থেকো। তো দেখো ও টাকা দিয়েছে, খুশি, ও ভীষণ খুশি পয়সা দিয়েছে। ও ব্যাগের মধ্যে রাখতে যাওয়ার জন্য ব্যস্ত হয়ে পড়েছে। তা আমি বলছি ঠিক আছে ব্যাগের মধ্যে পরে রাখবি, এখন ওর একটা ব্যাগ আছে, ওর একটা ভান্ডার আছে, ওই ভান্ডারে রাখে। তো দেখো ওর পাশে বসে আমি কটা ভিডিও করবো দেখে আমি বললাম, ও শঙ্খ বাজাতে ভুলে গেছে, এখন শঙ্খ বাজাচ্ছে, রাখি বুনি রাখি বাঁধার পরে শঙ্খ বাজাচ্ছে এখন। যাই হোক বাজানো নিয়ে কথা বাজালো, তা আমি একটু উলু টুলু দিয়ে দিলাম। যাই হোক দেখো এবার সব কিছু কমপ্লিট হয়ে গেছে। ওকে আমি একটু ছবি টবিগুলো দেখিয়ে দিলাম, তুলে দিলাম। তো যাই হোক দেখো তোমাদের যদি ভালো লাগে একটু লাইক কমেন্ট করে শেয়ার করে দিও। সত্যি বছরে একবার এই দিনটা আসে, আমরা খুব মিস করি, খুব মিস করি। যাদের ভাই নেই বোন নেই তারা তো খুবই মিস করে, আমাদের তো থেকেও যাই হোক আছে। যারা একা, আমার মেয়ে যেমন, ওর ধরো দাদা নেই ভাই নেই, ও একা, যখন যাকে পাবে তখন তাকে ফোঁটা দেবে, রাখি পরাবে, এটাই একটা আর কি। তাই আমি বললাম দাদাকে একটু জড়িয়ে ধর, ছাড়া ছাড়া কেন? তো দাদাকেও আবার দাদার মা বললো তুইও তাহলে একটু জড়িয়ে ধর, ওই ও একটু জড়িয়ে ধরলো। যাক ভাই বোনেতে এটাই ভালোবাসা বলো, আমরা তো ছোটোবেলায় দাদাদেরকে জড়িয়ে ধরে আমরা করেছি। তো দেখো এবার ওর মা ওকে ঠিক করে দিচ্ছে, যেহেতু আমার মেয়ে ওর গিটটা বাঁধতে পারেনি রাখির, তো আমার ননদ ওর ছেলের হাতে রাখির গিটটা বেঁধে দিল সুন্দর করে। তো দেখো আমার মেয়ে এবার একটা ভিডিও করবে, বুঝলে তো, এই ভিডিওটা করবে, তা আমি রেডি হব, তা আমি তা আমি সব কিছু তোমাদের সাথে তুলে ধরলাম। তো আর কিছুই বাকি থাকলো না। তো এখন দেখো একটা ভিডিও করেছি, ভিডিওটা তোমাদের কেমন লাগে সেটা একটু জানাবে।
রাখি বাঁধলে মোর রাখবে মান, ভাই সাথী মোর কত না আপন, নেই ভুলে যাওয়ার কোনোই কারণ।